হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে আমার ViZag BLoG and Aparna চ্যানেলে স্বাগতম। আর এই দেখো, আজকের ভিডিওটা শুরু করেছি ভাইজ্যাগ সি বিচ থেকে। এই যে কৃষ্ণের বাঁশি, কৃষ্ণ ঠাকুরের হাতটা কেমন বানানো হয়েছে বলো, এটা নতুন বানিয়েছে, তাই আমিও দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। হরে কৃষ্ণা, রাধে রাধে। আর আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। জানি সবাই বানাতে জানো, কিন্তু আমি কি করে বানিয়েছি দেখো আমি কি বলছি ভিডিওতে। আর কালারটার জন্য বা ক্যামেরার জন্য ফটোটা একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে? তো দেখতে থাকো।
বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি গাজরের হালুয়ার রেসিপি। আমি কেমন করে গাজরের হালুয়া বানাই সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, এখানে গাজরটা গ্রেটেড করে নিয়েছি, আর এটা আছে আমন্ড আর কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে এলাচের গুঁড়ো, ঠিক আছে। আর এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেব হচ্ছে ঘি। আমি আজকে একটা প্যাকেটের ঘি নিয়ে এসেছি, বিশাখা ডেয়ারি, এটাই দেব। আর কিন্তু লাগবে দুধ, দুধটা কিন্তু একবার জাল দিয়ে রেখে দিয়েছি, দাঁড়াও দুধটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দুধটা জাল দিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে এবার আমি গাজরগুলো দিয়ে দেবো এই তেলের মধ্যে, তেল না সরি, ওই ঘিয়ের মধ্যে। বেশি না, অল্প করেই করছি, কেননা কারণটা হচ্ছে ওই যে চিনি ফিনি দিতে হবে, তো ওই জন্য অল্প করেই করছি। চলো এবার একটু নাড়িয়ে নিই, গ্যাসটাকে বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নেওয়ার পরে এবার একটু নাড়াচাড়া করে নিই। আমাকে জানাবে তোমরা কারা কারা gajorerhalua খেতে ভালোবাসো, ঠিক আছে? আমার বিশ্বাস করো, আমার দারুণ লাগে গাজরের হালুয়া, আমার ফাটাফাটি লাগে।
আমি যখন দিল্লি ঘুরতে গেছিলাম, দিল্লিতে এত সুন্দর গাজরের হালুয়াটা বানিয়েছিল, আমার এখনও মুখে লেগে আছে। আর তোমরাও জানাবে, তোমরাও কারা কারা মানে দিল্লিতে কেউ গেছো কি না বা দিল্লিতে খেয়েছো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো আমি এখানে বেশি ঘি দিইনি, তাও এটা একটু ঢাকা দিয়ে রাখলে না গাজরটা মজে যাবে, মানে নরম হয়ে যাবে। চলো এবার একটু ঢাকা দিয়ে দিই। আর আমি এইভাবেই বানাই দুধ দিয়ে, তোমরা কে কীভাবে বানাও অবশ্যই জানাবে, কিন্তু আমার এইভাবেই দুধ দিয়ে খেতে বেশি ভালো লাগে। এবার আমি গ্যাসটা কমিয়ে দেবো, তার কারণ পুড়ে গেলে না একটা কেমন গন্ধ করবে। তো গ্যাসটাকে কমিয়ে দিলাম। এবার একটুখানি ঢাকা দিয়ে রাখি, তারপরে যখন নরম হয়ে যাবে, বয়েল বয়েল হয়ে যাবে, তখন এর মধ্যে চিনি অ্যাড করে দেবো। এই দেখো ঢাকাটা খুলে দিয়েছি, কেমন মজে মজে গেছে দেখো না। এ মা, দেখি পুড়ে গেছে নাকি, দাঁড়াও গন্ধটা শুকে দেখি। না পড়েনি, যেহেতু গ্যাস কমানো ছিল, লাল লাল হয়ে গেছে কিন্তু পড়েনি, পুড়লে আর খাওয়া যেত না। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ওই যে এলাচের গুঁড়ো, এটাও দিয়ে দিলাম। এবার সুগার অ্যাড করব, এই যে সুগার অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুধ। এ বাবা, ক্যামেরাতে মনে হচ্ছে কালো কালো, কালো কালো না কিন্তু ওটা যেহেতু ডিপ গাজর ছিল তো রেড, আর ওটা একটু বেশি ফ্রাই হয়ে গেছে। পুড়ে গেলে কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, gajorerhalua গাজর যদি পুড়ে যায় আর কিন্তু খাওয়া যায় না।
বাইরে যাচ্ছে কেন? বলতে যাবো আমি।
এবার এটা ফুটে উঠুক, তারপরে তোমাদের সামনে ফাইনাল লুকটা দিচ্ছি। কেমন দারুণ গন্ধ বেরিয়েছে, আহা হা হা।
এ দেখো আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আর যা খেতে হচ্ছে, সবাই বলতে পারো যে লাল নয় কেন। আমি এটা না একটু বলতে পারো ক্ষীর ক্ষীর টাইপের করি, যাতে আমি রুটি দিয়ে বলো, আমি বলছি আর আমার জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, রুটি দিয়ে বলো মানে পরোটার সাথে বলো বা এমনি বলো, যাতে আরাম করে খেতে পারি। আর এই দেখো ক্যামেরাতে লাল আসছে না কেন, লাল যে একদম হয়নি তা নয়, কিন্তু ক্যামেরাতে এই দেখো লাল এসছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এবার বোঝা যাচ্ছে এই কালারটা এসছে। দেখ আবার হয়ে গেল এরকম, কেন হচ্ছে কে জানে। যাই হোক, দেখেছো একটু আগে যে লালটা দেখলে ঠিক ওই রকম কালারটা এসছে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা কে কেমন করে করো, অনেকে আবার মাওয়া তারপরে ওই খোয়া ক্ষীর দিয়ে বানাই, আমি এইভাবেই বানাই, তোমরাও এইভাবে বানিয়ে দেখেও দারুণ লাগবে। দাঁড়াও এবার একটু সার্ভ করে নিই।
রেডি হো গই হে মেরা গরমা গরম গাজর কা হালুয়া। আর যারা যারা খেতে ভালোবাসো, আমার সমস্ত প্রিয় বন্ধুদেরকে বলছি, আমার সমস্ত বাইটি বন্ধুদেরকে বলছি, অবশ্যই একটু টেস্ট করে নাও। তবে এক চামচ করে, বেশি করিনি তো অল্পই করেছি। কালারটা যে কেন এরকম আসে ক্যামেরাতে ভগবান জানে। যাই হোক, কি আর করা যাবে, কিন্তু খেতে দুর্ধর্ষ হয়েছে। প্লিজ এইভাবে একবার বানিয়ে দেখো, আমি বলছি দারুণ লাগবে। চলো সবাই খুব ভালো থেকো, একটা কমেন্ট করে যেও, লাইক দিতে ভুলো না। টাটা।